ও একটা দেখাচ্ছিল না যে আমার শেখ শাহজাহানের এই অমুক জায়গায় এত সম্পত্তি, এই ট্রাস্ট করে রেখেছে।
হিন্দুদের কাছ থেকে শাহজাহান শেখ নিয়ে তিনটে ট্রাস্ট করে রেখেছে। Sheikh Sumaiya Hafizia trust, Basanti educational and welfare trust, Haji Abu Siddique Hafizia trust.
আমি যদি কোনো ট্রাস্টে কোনো জমি দান করে থাকি, আমি যদি কোনো, আমি তো আরও অনেক কিছু করেছি, তো সব খতিয়ান তুলে ধরিনি। অনেক জায়গায় স্কুল করেছি, আমার ভাটাতে স্কুল আছে, সেখানে আদিবাসী এসসি সমাজের লোকেরা কাজের সুবাদে আসে আসে তাদের বাচ্চাদেরকে আমি পড়ালেখা শেখার জন্য আমি গাড়ির পয়সায় ছ সাতজন টিচার রেখে তাদেরকে পড়াই, যেন মানুষ চোখ থাকতে অন্ধ না হয়। এবং আমার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমরা কেউ রাজনৈতিক কায়দায় আমরা পোর্টফোলিও হোল্ড করছি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাই আমরা সেটা করি। আমরা সমাজে আমাদের খতিয়ান আছে, সমাজমূলক কাজ করি, সমাজের জন্যে কিছু করেছি, অনেক আগে থেকে শুরু করেছি, শুধু আজকের লোকসভা বলে নয়, আমরা সবসময় মানুষের সুখ দুঃখের পাশে আছি। হোল টাইমারের মতো মানুষের যে কোনো দুর্দশা, যে কোনো সমস্যা, যখনই যে সমস্যা নিয়ে মানুষ আসে, আমরা হোল টাইমারের মতো শেখ শাহজাহান, শিবপ্রসাদ হাজরা আমাদের ব্লকের সভাপতি, বিভিন্ন আমাদের পঞ্চায়েত প্রধানরা আছে, এখানে আমাদের যুব সভাপতিরা শেখ আলমগীর, শেখ মিজানুরও আছে, এখানে প্রধানরা আছে, সবাই আমরা তৃণমূল কংগ্রেস এমন একটা দল, মানুষের সুখ দুঃখের পাশে ছিল, আছে, থাকবে এবং ছিল বলেই তো আমার মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে একের পর এক প্রকল্প কিভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এবং মানুষের কাছে যাওয়া যায়, মানুষের সুখ দুঃখের পাশে থাকার জন্যে কখনো দুয়ারে সরকার, দুয়ারে রেশন ব্যবস্থা নিয়ে আমরা মানুষের সুখ দুঃখের পাশে আছি এবং যাচ্ছি এবং সুখ দুঃখের কথা বলছি, সেটা সন্দেশখালী মানুষ তথা পশ্চিমবাংলার মানুষ সবাই জানে।
দু হাজার এগারোর পরে ক্ষমতায় আসার পরে রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল বদলা নয় বদল চাই, রবীন্দ্রসঙ্গীত বাজাতে হয়। কিন্তু এখন সেই রাজ্য নেতারা বলছে যে এবার বদলা নয় বদল বদল হবে, বদলা নয়।
দেখুন, আমরাও চাই, আমরা কখনো বদলার রাজনীতি করতে চাই না, কিন্তু যারা আগুন জ্বালাতে চাইছে, যারা দেশ জ্বালাতে চাইছে, যারা ধর্মের নামে দেশ জ্বালাতে চাইছে, কেউ যদি আমার দিকে ইট ছোড়ে, আমি তো তার রসগোল্লা ছুড়ে দেবো না। তারা যখন এই ধরনের নোংরা রাজনীতি করতে চাইছে, অর্থাৎ সেই রাজনীতি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমি এটা বলতে চাই, তোমরা যদি আমাকে পাটকেল মারো তো পাটকেলের জবাব পাটকেলেই দেবো, ইটের জবাব ইটেই দেবো।
আ- আজকে আপনাকে একেবারে অন্য ভূমিকায় দেখা গেল, অথচ কুণাল ঘোষ বলছেন আহ, যে দলের অনেক সিনিয়র নেতা তাদের নিজেদের গা বাঁচাতে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তারা মুখ খোলে না। শুভেন্দু অধিকারী যখন মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় কুৎসা করে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আপনার আগুন ঝরানো বক্তব্য কি ইঙ্গিত বহন করছে, কি বলবেন?
দেখুন, আমরা সবসময় কে কি বললো ওটা বড় কথা নয়, আমরা সন্দেশখালী মানুষ, শান্তিপ্রিয় মানুষ। নিশ্চয়ই ইলেকশনের পরে দেখেছেন আমরা অন্তত সন্দেশখালীতে আমরা শান্তির বার্তা দিয়েছি। যেসব মানুষ আমাদের থেকে মুখ ফিরিয়েছে, আমরা তাদের কাছে, আমাদের কর্মীদের কাছে বলেছি যে তোমরা যাও, সেই মানুষগুলো কেন আমাদের থেকে মুখ ফিরিয়ে রেখেছে। আমরা তো মানুষের সুখ দুঃখে রাস্তা থেকে, পানীয় জল থেকে, বিদ্যুৎ থেকে আরম্ভ করে যেসব জায়গায় বিদ্যুৎ পৌঁছায়নি আমরা পৌঁছেছি, যেসব জায়গায় রাস্তা ছিল না আমরা হান্ড্রেড পার্সেন্ট রাস্তা, আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট রাস্তা করেছি। আমরা যেভাবে একের পর এক কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী থেকে আরম্ভ করে লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কৃষক বন্ধু থেকে আরম্ভ করে কখনো দুয়ারে সরকার, দুয়ারে রেশন নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, তাদের সুখ দুঃখের কথা শুনছি এবং শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা চলছি। তারপরে যদি কিছু মানুষ বলছে আমরা শান্তিতে নেই, অশান্তিতে আছি, একটা রিপোর্ট দেখাক, নজির দেখাক, কোথায় অশান্তি হয়েছে, কোথায় বিজেপির নেতারা বা কোনো রাজনৈতিক দলের নেতারা অসুবিধে পড়েছে বা অসুবিধা হয়েছে বা তারা কোনো জায়গায় আঘাত পেয়েছে, এরকম নজির দেখাক না। তারা তো সেন্ট্রাল বাহিনী দিয়ে পঞ্চায়েত ভোট করলো, কি রেজাল্ট পেলো? জিরো, গোল্লা। এবার চব্বিশের নির্বাচনে দেখবেন সেন্ট্রাল থেকে বিজেপি গোল্লা পাবে, গোল্লা। এমন হারা হারবে একশো বছর আর কোনোদিন ভারতবর্ষে এই সরকারটা, এই দলটার কোনোদিন রিটার্ন ফিরতে পারবে না। যেভাবে মানুষকে একের পর এক জ্বালিয়েছে, কখনো কন্যাশ্রী, এই কখনো এনআরসি সিএ ক্যাব, কখনো আধার কার্ড, কখনো প্যান কার্ড, কখনো ভোটার কার্ড, কখনো আধার লিঙ্ক, ব্যাংকে খাতা খুলতে গেলে আধার লিঙ্ক, মোবাইলে সিম কিনতে গেলে আধার লিঙ্ক, শুধু লিঙ্ক করে বেড়াচ্ছে। আজ পর্যন্ত মানুষের জন্য কিছু করেনি, তারা মানুষের জন্য কিছু ভাবেনি। তারা আজকে রেল বেসরকারিকরণ, আজকে তেল বেসরকারিকরণ, আজকে কয়লা বেসরকারিকরণ, আজকে এয়ার ইন্ডিয়া বিক্রি, আজকে এলআইসি শেয়ার বিক্রি, তারা কিছু মানুষের জন্য করেনি, আর কিছু নতুন কিছু তৈরি করেনি। তারা শুধু একটা জিনিস কিনেছে, যেরকম সব একের পর এক বেচেছে, আর একটা জিনিস কিনেছে, সেটা কি কিনেছে? ইডি আর সিবিআইকে কিনেছে। আর কিছু সব মিডিয়া নয়, কিছু গদি মিডিয়া যারা পয়সায় বিক্রি হয়ে যায়, যারা দালাল মিডিয়া, তাদেরকে কিছু কিনেছে, কিনে মিথ্যে ভাঁওতাবাজি, সত্যকে চেপে রেখে মিথ্যেকে নিয়ে লাফালাফি করছে। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে মানুষকে কখনো চেপে রাখা যাবে না। মানুষের কখনো এই যে ভয় ভীতি ইডি সিবিআই দিয়ে কখনো, দেখুন মানুষের কি করবে, ইডি সিবিআই দিয়ে বড্ড জোর একটু ক্ষমতা আছে, তুমি জেলে ঢোকাবে। আমরা এসব ভয় পাইনি, তৃণমূল কংগ্রেসের সৈনিকরা ভয় পায় না। একটা শেখ শাহজাহান জেলে যাবে, হাজারটা শেখ শাহজাহান সন্দেশখালী তৈরি আছে। অতএব এই জায়গায় ধমকে চমকে কোনো লাভ নেই। ও একটা দেখাচ্ছিল না যে আমার শেখ শাহজাহানের এই অমুক জায়গায় এত সম্পত্তি, এই ট্রাস্ট করে রেখেছে। আমি যদি কোনো ট্রাস্টে কোনো জমি দান করে থাকি, আমি যদি কোনো, আমি তো আরও অনেক কিছু করেছি, তো সব খতিয়ান তুলে ধরিনি। অনেক জায়গায় স্কুল করেছে, আমার ভাটাতে স্কুল আছে, সেখানে আদিবাসী এসসি সমাজের লোকেরা কাজের সুবাদে আসে আসে তাদের বাচ্চাদেরকে আমি পড়ালেখা শেখার জন্য আমি গাড়ির পয়সায় ছ সাতজন টিচার রেখে তাদেরকে পড়াই, যেন মানুষ চোখ থাকতে অন্ধ না হয়। এবং আমার কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে, যেহেতু আমরা কেউ রাজনৈতিক কায়দায় আমরা পোর্টফোলিও হোল্ড করছি, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, তাই আমরা সেটা করি। আমরা সমাজে আমাদের খতিয়ান আছে, সমাজমূলক কাজ করি, সমাজের জন্যে কিছু করেছি। তুই বাতেলা দিচ্ছিস আজকে, তোর নিজের ঘুষ নিতে দেখা যায়। তুই মানুষের জন্য কি করেছিস, সমাজের জন্য কি করেছিস? কিছুই করিস না। নিজের পিঠ বাঁচানোর জন্য গিয়ে আজকে বাতেলাবাজি দিচ্ছিস। আর পিছনের দরজা খুলে দিলে কয়েকবার আমার কাছে প্রমাণ আছে, রেকর্ড আছে, আমার কাছে খতিয়ান আছে। আজকে বিজেপি হাড়ে হাড়ে বুঝতে পারছে, শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধু একবার পিছনের দরজা খুলে দিলে ফের এসে মাগো মা আমার ক্ষমা করো, সেই অপেক্ষায় আছে। আর চব্বিশে নির্বাচনে আমরাও বেঁচে থাকি, আর আপনারাও যদি থাকেন দেখতে পাবেন এদের মতো বেইমান মীরজাফর আবার এসে দিদির পায়ে ধরবে দলে ঢোকার জন্যে। আর বিজেপি নামক দলটা তো এমনি ক্ষয় হয়ে গেছে, চলে গেছে, ওরা নিজেরাও বুঝতে পারছে, তাই মানুষের উপরে বিভিন্ন জুলুম চালাচ্ছে। অর্থাৎ মানুষের উপরে যারা জুলুম চাপায় তারা বেশি দিন থাকতে পারে না। ইংরেজরাও মানুষের উপরে জুলুম চাপিয়েছিল, নীল চাষ করিয়েছিল, মানুষ দিয়ে নাওল টাঙিয়েছিল, তারা এই মানুষই তাদেরকে উৎখাত করেছে। যারা আজকের মানুষের উপরে এই বিজেপি নামক দলটা যারা আজকের মানুষের উপরে রোলার চালাচ্ছে, বিভিন্ন জিএসটি হেন তেন থেকে আরম্ভ করে একের পর এক মানুষের কর্মসংস্থান হারাচ্ছে। একশো দিনের কাজ করে যে মানুষ রুজি রুটি করতো, পেটের ভাত করতো, সেটাকে বন্ধ করেছে। অতএব আগামী দিনে মানুষের যোগ্য জবাব দেবে চব্বিশের নির্বাচনে। কতটা ওরা মনে করছে যে এইসব করে মানুষকে জব্দ করে ভালো রেজাল্ট করবে, এর পরিণাম ওরা গোল্লা পাবে, গোল্লা। দেখবেন নিশ্চয়ই আপনারা, সেটা একটুকুনি অপেক্ষা করে, সময়ের অপেক্ষা।
উনি তো লক্ষণ শেঠ এবং মজিদ মাস্টারের মতো আপনার রাজনৈতিক কেরিয়ার নষ্ট করার কথা বলছেন, কি বলবেন? লড়াইটা কেমন দেবেন আপনারা?
আরে ও নিজে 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 আয়নায় নিজের মুখটাকে দেখুক, নিজের চরিত্রটা দেখুক। ওর সম্পর্কে অনেক কিছু আমি জানি, আমি সেটা এখানে বলতে চাই না। নিজের চরিত্র, নিজের স্বভাব, নিজে কতটা সাধু সেটা টিভি মিডিয়ায় আপনারা জানেন প্রকাশ্যে ঘুষ নিতে। অর্থাৎ তাদের মতো ব্যক্তিরা কি বললো আমার কিছু আসে না যায় না। আমি তো পরিষ্কার বলেছি আমার বক্তব্য, আমার একটা চুল ছুঁয়ে দেখা ক্ষমতা থাকলে সন্দেশখালীতে মাটিতে দাঁড়িয়ে এসে আমার মতো এইরকম দাঁড়িয়ে জনসভা করে দেখা, চ্যাটা ফেলার জায়গা তৈরি কর, তাহলে তোকে নেতা বলে মানবো। যোগ্যতা নেই, মানুষ নেই, শুধু সিবিআই ইডিওর ভরসা, আর আমাদের ভরসা সাধারণ মানুষের আশীর্বাদ। অর্থাৎ সাধারণ মানুষের আশীর্বাদ নিয়ে আমরা থাকি, আর সাধারণ মানুষ সেই আশীর্বাদ দুহাত তুলে করবে। একটাই কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে দেখিয়েছে, যার জন্য মানুষের জন্ম থেকে আর মৃত্যু পর্যন্ত প্রকল্প তৈরি করেছে। আর ওরা আসার পরে একের পর এক সমস্ত বেসরকারিকরণ করেছে। আর সেই সাথে সাথে আজকে মিড ডে মিল বন্ধ, আজকে আশাকর্মী বন্ধ, আজকের আইসিডিএস বন্ধ, সমস্ত আমাদের রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাচ্ছে একের পর এক। কি করেছে তারা? বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, কোনো একটা মানুষ চাকরি পেয়েছে? তারা বলেছিল আমরা ক্ষমতায় এলে পনেরো লক্ষ করে টাকা প্রতিটা মানুষের অ্যাকাউন্টে দেবো। পরে অমিত শাহ বলেছে যে ওটা জুমলা ছিল, ওটা বলতে হয় বলেছি। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ বুঝে গেছে, মানুষ সারা ভারতবর্ষের মানুষ বুঝেছে যে এদের দ্বারা কোনোদিন মানুষের কাজ হবে না। এরা একমাত্র একটা দল যেটা আদানি আম্বানিদের পা চাটা দল। অতএব মানুষের যদি জল হয়ে থাকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা দল তৈরি হবে, ইন্ডিয়া দল যেটা তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আগামী দিনে সাধারণ মানুষের জন্য সরকার যদি তৈরি হয়ে থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লির সরকার তৈরি হবে এবং সেটা মানুষের সরকার তৈরি হবে।
গতবারের চেয়ে এবারে মার্জিন বাড়বে লোকসভা।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বাড়বে, মানুষ জবাব দেবে। আর ওরা ভাবছে সিবিআই ইডি থেকে ভয় দেখিয়ে এত সিট নেবো, এত সহজ নয়। সন্দেশখালীর মাটি দুর্জয় ঘাঁটি, সন্দেশখালীর মাটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, সন্দেশখালীর মানুষ তারা জানে মানুষের সুখ দুঃখের পাশে শেখ শাহজাহান শিবপ্রসাদ হাজরারা কীভাবে থাকে। অতএব মানুষের প্রতি দৃঢ় বিশ্বাস, আস্থা চব্বিশের নির্বাচনে ভোটের মধ্য দিয়ে এই বিজেপি নামক দলটাকে উৎখাত করবে। শুধু সন্দেশখালী থেকে নয়, সারা পশ্চিমবাংলা থেকে, সারা ভারতবর্ষ থেকে উৎখাত হবে ওরা।
Thank you.
দাদা, আপনি আপনি দাঁত ভাঙার নিদান দিলেন, এটা কি প্রকাশ্যে কোনো হুমকি দিলেন?
দেখুন, একটা কথা বলি, কেউ আমি আমার কথার মধ্যে বলে গিয়েছি, কেউ যদি আমাকে পাথর মারতে চায়, কেউ যদি মনে করে ধর্মের নামে জিজ্ঞেস তুলে যে তুমি যদি বলতে চাও যে দাড়ি কেন রাখবে, দাড়ি তো জন্ম হয়ে তো দাড়ি জন্মায় না, দাড়ি থেকে তার জন্মায় না, তার দাড়িটা রাখার দরকার নেই। তার যখন মানুষ জন্মায় তখন তো সে দাঁত নিয়ে জন্মায় না, জন্মানোর পরে তার দাঁত ওঠে। এখন যদি দাড়ি যদি চেঁচে ফেলতে হয় তাহলে দাঁতও ভেঙে ফেলতে হবে, এটাই আমার কথা ছিল। অর্থাৎ কেউ যদি মনে করে ধর্মের নামে জিজ্ঞেস তুলে দাড়ি চেঁচে ফেলবো, তাহলে দাঁত নিয়ে তো জন্মায়নি, যখন দাড়ি নিয়ে জন্মায়নি দাড়ি রাখা যাবে না, এটা ঠিক নয়। তাহলে সেই জন্য আমি বলেছি দাঁত নিয়ে তো কেউ জন্মায়নি, দাঁত থাকারও দরকার নেই, দাঁতগুলো ভেঙে যাবে। যেটা হুমকি ধরতে পারো আর যাই ধরতে পারো, কেউ যদি দাঁত ভাঙতে আসে, দাড়ি চাঁচতে আসে, তা আমরা তো রক্ত মাংসের শরীর, আমরা তো মানুষ। কেউ যদি রক্ত গরম করার কথা বলে, আমিও বলেছি। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে, এটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি কেউ আমাকে হুমকি দিতে চায়, পাট কেউ ইট পাটকেল ছুটতে চায়, আমি রসগোল্লা ছুঁড়ে দেবো না, ইটের জবাব ইটেই দেবো।